ব্যাকগ্রাউন্ড দেখে তো অবশ্যই মগবাজারবাসী বুঝে গেছেন আমি কোথায় চলে এসেছি, এটা নতুন করে বলার দরকার নাই। কলিগদের সাথে এর আগে এসেছিলাম মেয়েকে রেখে, এরপর থেকে পনটার মধ্যে খচখচ করতেছিল, তাই মেয়েকে নিয়ে চলে আসলাম আবার আমরা অ্যাট the টেবিলে।
এই কি খেতে আসছো?
কি খেতে?
পিৎজা। কয়টা খাবা?
পিৎজা।
কেক খাবা? আর কি খাবা?
আমাদের এই বুড়ি খুব পিৎজা পিৎজা করতেছিল কয়দিন, তার নাকি খুব পিৎজা খেতে মন চাইতেছে, এই জন্য তাকে নিয়ে আমরা চলে এসেছিলাম।
দুষ্টুমি করলে পিৎজা দিবে না। বলেছে লোক, ঠিক আছে? দুষ্টুমি করবা? হ্যাঁ, দুষ্টুমি করলে পিৎজা দিবে না।
তাকে আবার সরি বলতে বললে সে সাথে সাথে সরি বলে দেয়, তার আবার ইগো প্রবলেম নাই কোনো। তো অর্ডার দেওয়ার পর আমরা উপরে এসে এই সার্কেলটার ভিতরে ছবি তুলতেছিলাম। সার্কেলটার ছবিগুলো অনেক সুন্দর আসতেছিল, আর একে কোনোভাবেই বসাইতে পারতেছিলাম না, একেবারে লেটায় পেটায় শুয়ে পড়তেছিল আরামের ঠেলায়। ইয়েলো সার্কেলটা আমার খুবই পছন্দ হয়েছে। তারপর পিৎজা চলে আসলো, আমরা সবাই বসে পড়লাম। মেইনলি ওর জন্যই পিৎজা নেওয়া হয়েছিল, তাই ওকে দিয়ে শুরু করালাম।
মজা? কেমন মজা?
কোনো কিছু।